মাহি, বলো তো এখানে কোন কোন পাখির ছবি আছে?
হ্যাঁ, ময়ূর।
কোনটা ময়ূর সেটা তো বলো।
এইটা।
হ্যাঁ, এবার তারপরের পাখিটা বলো তো কি আছে? এই যে সবুজ সবুজ গায়ের রং, লাল রঙের ঠোঁট, ওটা কি বলো তো?
টিয়া পাখি।
পেরেছে, পেরেছে। এইবার বলো তো এই যে গোল গোল চোখ, এইটাকে রাতের বেলা ঘুরে বেড়ায়, বলো তো এইটা কোন পাখি?
তুই বলতে পারছি না।
আমি তো পাচ্ছি না, তুমি বলো।
উল্টে।
হ্যাঁ, বলো বলো। ওটা পেঁচার ছবি। আর কোনটা তুমি চেনো বলো তো?
ময়ূর পাখি।
এইটা কি বলতো এইটা?
এইটা, হ্যাঁ, এইটা কি বলো তো? এটা তো চেনো।
ময়ূর।
হ্যাঁ, এটা মোরগ না, এটা মুরগি, মুরগি, মুরগি।
ময়ূর।
আর বলো তো এইটা কি কালো রঙের?
ময়ূর।
হাট পাগল, কালো রঙের পাখিটার নাম বলো।
একটা কাকু।
আগে কালো রঙের পাখিটার নাম বলো।